আপনি যদি ফেসবুকের এ ধরনের আপডেটগুলো পেয়ে থাকেন তাহলে আপনি ভাগ্যবান। হ্যাঁ বন্ধুরা, খুব সহজে কিন্তু এ ধরনের আপডেটগুলোর মাধ্যমে আপনি আপনার ফেস বা প্রোফাইলটিকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর এ ধরনের আপডেটগুলো যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনি খুব সহজে ফেসবুকের সফলতা অর্জন করতে যাচ্ছেন। বন্ধুরা, সে আপডেটগুলো কি, চলুন আমি সেটাই দেখাচ্ছি এবং এই আপডেটগুলো কোথায় দেখতে হয়। অনেক নতুন ইউজার ভাই এবং বোনরা রয়েছেন জানেন না, আজকে আমি তাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করেন, এখানে কিছু আপডেট রয়েছে। দেখুন, এখানে প্রথম যে আপডেটটা রয়েছে এখানে কি রয়েছে একটু লক্ষ্য করে দেখেন। এখানে রয়েছে শেয়ার your top, মানে আপনার টপ পোস্ট যেগুলো রয়েছে, যেগুলোতে বেশি লাইক বা বেশি কমেন্ট এসেছে, বেশি ভিউ এসেছে, সেই ভিডিও থেকে আপনাকে একটি স্টোরি আপলোড করতে বলছেন, যে স্টোরির মাধ্যমে আপনি সহজে ইনকাম করতে পারেন। এবং দ্বিতীয় নম্বরে একটি আপডেট একটু লক্ষ্য করে দেখুন, সেখানে কি রয়েছে। সেখানে রয়েছে আর্ন মানি উইথ স্টোরি, মানে আপনাকে বলছে আপনি স্টোরি থেকে আরো বেশি ইনকাম করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে স্টোরি পোস্ট করার কথা বলছে। এবং আরও কিছু আপডেট দেখুন, আমি সেখানেও দেখাচ্ছি। এখানে বলেছেন কন্টিনিউ your weekly challenge বা উইকলি পারফরমেন্স, যেটাই বলেন না কেন, মানে সাপ্তাহিক যে চ্যালেঞ্জগুলো রয়েছে ফেসবুকের পক্ষ থেকে সেগুলোর কথাও বলছে। তো সবগুলো আপডেট সম্পর্কে আজকে আমি আপনাদেরকে একটি একটি করে দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যারা নতুন ইউজার রয়েছেন তারা অবশ্যই এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, পাঁচটা পিপল আপনাকে চলে যেতে হবে। আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। আমিও জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে দেখেন একটা অপশন রয়েছে। প্রথমে তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করবেন। সেটা হচ্ছে দেখুন, ওনার আর্নিং প্রসেসিংটা কিন্তু কমে যাচ্ছে এবং দেখেন এঙ্গেজমেন্টও কিন্তু কমে যাচ্ছে এবং ভিডিও ভিউ কিন্তু এখান থেকে কমে যাচ্ছে। আর এই কমে যাচ্ছে বলেই কিন্তু এই আপডেটটি দিয়েছে, আর এই আপডেটের মাধ্যমেই কিন্তু আপনি এগুলো বাড়াতে পারেন। এখন অনেকে আমাকে বলে থাকেন যে ভাই, আমি যত সুন্দর কন্টেন্ট দিচ্ছি, যত ভালো ভিডিও করছি, আমার এঙ্গেজ কমে যাচ্ছে, ভিউ কমে যাচ্ছে, সবগুলো আমি বলবো মনোযোগ সহকারে দেখুন, তাহলেই শিখতে পারবেন অনেক কিছু। এজন্য আমরা যে কাজটি করব বন্ধুরা, এই যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, সিওল একটা অপশন রয়েছে, এই যে নেক্সট স্টেপের পাশে আপনি জাস্ট এখানে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু 5টি আপডেট রয়েছে, আর এই 5টি আপডেটই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই আপডেটগুলো যদি আপনি প্রতিদিন অ্যাকসেপ্ট করতে পারেন তবে আপনি আপনার ফেস বা প্রোফাইলকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারেন। তো চলুন সেটাই আমরা একটু দেখে নিচ্ছি। এখন আমি যেই চ্যালেঞ্জটির কথা নিয়ে আলোচনা করব, বা দেখাবো সেটা হচ্ছে এই যে কন্টিনিউ your weekly performance বা হচ্ছে চ্যালেঞ্জ যেটা রয়েছে সেটা। তো আমরা যেটা করবো, আমরা জাস্ট এই অপশনটির উপর একটি ক্লিক করব। আমিও জাস্ট এই অপশনটির উপর একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে একটু বিষয় একটু লক্ষ্য করে দেখুন, এখানে কি বলেছেন রাইজিং ক্রিয়েটর লেভেল, মানে আপনি যদি এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারেন তবে আপনি রাইজিং ক্রিয়েটর লেভেল হয়ে যাবেন, মানে পেয়ে যাবেন। তবে একটা কথা বলে রাখি, ফেসবুকের সাপ্তাহিক চ্যালেঞ্জ বা উইকলি চ্যালেঞ্জ বা স্টার অ্যাচিভমেন্ট চ্যালেঞ্জ এগুলো আপনি চাইলে কমপ্লিট করতেও পারেন, নাও করতে পারেন। না করলেও মনিটাইজ পাবেন, করলেও মনিটাইজ পাবেন। তবে করলে একটু ভালো হবে আপনার, সেটা কি মানে আপনার পেজের গ্রোটা একটু বেড়ে যাবে, এটা হচ্ছে মূল কাজ। এখন আমি আপনাদেরকে দেখাবো, একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে। এখানে কি বলছে আমাদেরকে আমরা একটু দেখি, তারপর আমি দেখাচ্ছি কি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে আপনি 3টা নিউ পোস্ট করতে হবে, যেটা হচ্ছে গ্রুপ শেয়ার করে, এক। দ্বিতীয় নাম্বারে যেটা বলেছেন সেটা হচ্ছে আমাদেরকে 17টা লং ভিডিও আপলোড করতে হবে। তারপরে যেটা বলেছেন সেটা হচ্ছে আমাদেরকে 11টা পাবলিক রিলস আপলোড করতে হবে। তারপরে এখানে আরো অন্য অন্য অপশনগুলো রয়েছে, বাট আমরা এখান থেকে কিছুই করব না। আমরা কি করব, আমরা যেটা করব সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা জাস্ট এই অপশনটির উপরে একটি ক্লিক করব, যেটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে। আমিও জাস্ট এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, নিচের দিকে হালকা একটু স্ক্রল করুন। আমি একটু স্ক্রল করলাম। স্ক্রল করার পরে এখানে দেখেন আপনার লেভেল 1, লেভেল 2, লেভেল 3 পর্যন্ত রয়েছে এবং এখানে নিচের যেগুলো রয়েছে সেগুলো আমি সবগুলো আনলক করতে পেরেছি। হয়তোবা আপনার এখানে আনলক থাকতেও পারে, নাও থাকতে পারে। আপনি যেটা করবেন সেটা অন্য কিছু না করে আপনি জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ যেটা রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ এখানে একটি ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, স্টার্টের কথা বলছে, মানে আপনি স্টার্ট করুন এই কথাটি এখানে বলছে। বাট আমি এটা করব না, যেহেতু এখানে আমাকে স্টার্টের কথা বলছে এটা করবো না। বাট এখানে যদি রিলস লেখা থাকতো তাহলে আমি রিল আপলোড করতাম, বাট এখানে যেহেতু লেখা নেই আমি এটা করবো না। এখন আমি ব্যাগে চলে যাব, আমি একটু ব্যাগে চলে আসতেছি। ব্যাগে চলে আসার পর এই যে রিমিক্স যে অপশনটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানেও কিন্তু আমাদের কোনো ধরনের রিল আপলোড করার অপশন দেখাচ্ছে না, আমি এটাও করব না। এখন আমি কি করব, এখন আমি যেটা করব আবারও ব্যাগে চলে আসবো। আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমি এখন যেটা করব, এই যে লেভেল 1 এখানে ক্লিক করব। মানে এখানে যে কোনো একটা প্রোগ্রামে আপনি ক্লিক করলে যদি রিল লেখা থাকে তাহলে সেখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে 1-এ ক্লিক করলাম। 1-এ ক্লিক করার পর এখানেও কিন্তু কোনো ধরনের ই নেই, আমি এখানেও আর ক্লিক করব না। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে 1K place এটাতে ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু রয়েছে কি রয়েছে দেখুন, এখানে রয়েছে ক্রিয়েট এ রিল, মানে আপনাকে বলছে একটি রিল ক্রিয়েট করুন, মানে তৈরি করুন। তো আমরা এখান থেকে তৈরি করব। এখান থেকে তৈরি করলে আমাদের সমস্ত চ্যালেঞ্জগুলো একসাথে কমপ্লিট হয়ে যাবে।
এখন আমরা যেটা করবো, ক্রিয়েট এ রিল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ক্যামেরা অন হয়ে যাবে। ক্যামেরা অন হয়ে যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, চাইলে ক্যামেরা থেকে তৈরি করতে পারেন অথবা এই যে এখানে গ্যালারি রয়েছে গ্যালারি থেকে নিতে পারেন। তো আমি জাস্ট এই গ্যালারিতে ক্লিক করব। আমি জাস্ট এই গ্যালারিতে ক্লিক করে দিলাম। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে গ্যালারি শো করবে। গ্যালারি থেকে যে কোনো একটি ভিডিও বা ফটো আপনি সিলেক্ট করতে পারেন। আমি আপনাকে দেখানোর জন্য এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই নেক্সটে ক্লিক করব। আমিও জাস্ট এই নেক্সটে একটি ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আগের নিয়মটা আপনার এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে একটি সেটিং শুধুমাত্র করে আপনি ভিডিওটি আপলোড করে দেবেন। সেই সেটিংসটা কি দেখুন, আমি দেখাচ্ছি। এখান থেকে আপনি যে সেটিংসটা করবেন সেটা হচ্ছে প্রথমে তো টাইটেল বা হ্যাশট্যাগ আপনি লিখবেনই। লেখার পর যে কাজটি করবেন, প্রথমে তো একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, বুস্ট রিল একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এটাকে অন করে দেবেন। আমিও জাস্ট এটাকে অন করে দিচ্ছি। আমার এটা অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর এখন আমি যে কাজটি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, আমি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে ভিডিওটি আপলোড করে দেব। আর আপনি যদি প্রতি সপ্তাহে এই চ্যালেঞ্জটি পেয়ে থাকেন তাহলে এখান থেকে শুধুমাত্র অনলি একটি পোস্ট করবেন যেখানে লেখা থাকবে ক্রিয়েট এ রিল, সেখান থেকে। আর এটা যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে সমস্ত যেই সাপ্তাহিক যে চ্যালেঞ্জগুলো রয়েছে একসাথে কমপ্লিট হয়ে যাবে একটি পোস্টের মাধ্যমে। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন।